রোগে পড়ে গিয়ে আরে এত পচা দুর্গন্ধ বার হয়, নিজের বিবিও ধারে যায় না, নিজের বাচ্চারাও ধারে যায় না, পাড়া প্রতিবেশীরা ধারে পাশে যায় না, গ্রামবাসীরা দূর দূর করে দূরে সরে যায়। নেতা কি আর নেতা বলে মানে না, দূরে ফেলো দূরে ফেলো, দুর্গন্ধ পচা গন্ধ সহ্য করা যায় না। আমার ভাইজান আব্বা জানেরা, আবু লাহাবের গালে পানি দেওয়ার মতো কেউ নাই, খাওয়া দেওয়ার মতো কেউ নাই, ধারে পারে কেউ ঘেঁষে না। এইভাবে গজবে পড়ে, আল্লাহর অভিশাপে পড়ে, ওই কুষ্ঠ রোগে পচে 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 আবু লাহাব ধ্বংস হয়ে যায়, আবু লাহাব মারা যায়। আল্লাহর অভিশাপে পড়ে ধ্বংস হয়ে যায়। আবু লাহাবের সদ্গতি করার মতো কেউ হয় না, পাড়া প্রতিবাসীরা কেউ আসে না, আর মক্কার নেতা, আরে এমন করে নেতার বাড়ি আর কেউ ধারে পাশে ঘেঁষে না। শেষ পর্যন্ত আবু লাহাবের ছেলেরা নাকে কাপড় বেঁধে বড় গর্ত খুঁড়ে লাঠি দিয়ে ঠেলে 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 আবু লাহাবকে ওই গর্তের ভিতরে ফেলে জন্মের মতো মাটি চাপা দেয়। জোরে বলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। অতি বাড়িলে তার পতন আছে, অতি বাড়িলে তার পতন আছে। কথা বুঝতে না, মধ্যম অবলম্বন করা ভালো। আবার আকেল মান্দারে ইশারা কাফিয়াস, যারা জ্ঞানী তাদের জন্য ইশারা যথেষ্ট। আমার ভাইজার আব্বা জানেরা, আবু লাহাব আমার রাসূলুল্লাহর জানি দুশমন, আমার রাসূলুল্লাহর চাচা জান হয়ে আরে জানি দুশমন হয়ে গেল। আমার ভাইজার আব্বা জানেরা, সেই আবু লাহাব সারা জীবনে ইসলামে দুশ্মনী করলো, আল্লাহকে দুশ্মনী করলো, কোরআনকে দুশ্মনী করলো, আমার রাসূলুল্লাহকে দুশ্মনী করলো। সেই আবু লাহাব আল্লাহর গজবে পড়ে ধ্বংস হয়ে গেল। আবু লাহাব মরে গেল, কুষ্ঠ রোগে পড়ে পচে পচে গর্তের ভিতরে তাকে বাচ্চারা পুঁতে ফেলে দিল। আর এক রাত্রিতে এমন করে স্বপ্ন দেখছেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম চাচা যান, আরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখছেন। আরে এমন করে ভাই আবু লাহাবের স্বপ্ন দেখছেন। স্বপ্নের ভিতরে আবু লাহাবের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। যেহেতু মায়ের পেটের ভাই, জিজ্ঞাসা করছেন, ও ভাই এখন কেমন অবস্থায় আছেন? সারা জীবন তো ভাতিজার দুশ্মনী করে গেলে।
আল্লাহর দুশমনি করে গেলে, কুফরি হালতে আল্লাহর অভিশাপে পড়ে ধ্বংস হয়ে শেষ হয়ে গেলে, এখন কবরে কেমন অবস্থা আছো বলো? আবু লাহাব ওই সময়ে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ও ভাই আব্বাস রে, আমি বড় যন্ত্রণার ভিতরে আছি, আমি বড় কষ্টের ভিতরে আছি, আমি বড় আযাবের ভিতরে আছি, আমি বড় গজবের ভিতরে আছি। ও ভাই, এত যন্ত্রণা, এত আযাব আমি সহ্য করতে পারি না, নতুন নতুন শাস্তি শুরু হয়ে যায়, আমি সহ্য করতে পারি না। ও ভাই, তবে একটা কথা জানাবো, একটা খুশির কথা জানাবো। সোমবার দিন আসিলে, সোমবার দিন আসিলে আমার কবরের আযাবটা লাঘব করা হয়, আমার কবরের আযাবটা লাঘব করা হয়। আমি এমন করে মালাইকাদের জিজ্ঞাসা করি, ফেরেশতাদের, আযাবের ফেরেশতাদের জিজ্ঞাসা করি, আমার কবরে আজ আযাব দেওয়া হয় না কেন? ওই সময় আযাবের ফেরেশতারা আবু লাহাবের দিকে লক্ষ্য করে বলেছিলেন, ও আবু লাহাব, রসুলের জানি দুশমন, কোরআনের দুশমন, দ্বীন ইসলামের দুশমন, আল্লাহর দুশমন, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজ এর জন্য তোমার কবরের আযাব লাঘব করা হয়েছে। আজ এই সোমবার দিন তোমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভূমিষ্ঠ হয়েছিল, তাই এমন করে তোমার ক্রীতদাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলে। এজন্য আমার আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমার নবীর জন্ম উৎসবে খুশি করে ক্রীতদাসী আজাদ করে দিয়েছিলে, সেজন্য তোমার কবরের আযাব লাঘব করা হয়েছে। আমার রাসূলুল্লাহর দুশমন, কোরআনের দুশমন, আল্লাহর দুশমন, দ্বীন ইসলামের দুশমন আবু লাহাব এত বড় কাফের হয়ে যদি সোমবার দিন নবীর জন্ম উৎসব পালন করে, আহারে এমন করে কবরে আযাবুল কবর লাঘব হয়ে যায়, তাহলে আমাদের ক্ষেত্রে কি হবে একবার বলুন? শান্তি পাওয়া যাবে তো? আবু লাহাব বলেছিলেন, ও ভাই আব্বাস, আর একটা খুশির খবর শোনাই। ওই সোমবার দিন আমার সারা সপ্তাহ পুড়ে জ্বলে আযাবুল কবরে গ্রেপ্তারে কলিজাটা ফেটে যায়, পানি আর পানি, পানি আর পানি। আর এমন করে এই সোমবার দিন দেখি আমার শাহাদাত আঙুলের মাথা দিয়ে আরে দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি তরল পদার্থ বার হয়, আর অমনি করে আমি চুষে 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 খাই। আমার সারা সপ্তাহের জ্বালা যন্ত্রণা নিমিষের মধ্যে ঠান্ডা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতাদের জিজ্ঞাসা করলে ফেরেশতারা বলেছিলেন, ও আবু লাহাব, যেদিনে তোমার ভাতিজা আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ ভূমিষ্ঠ হয়েছিল, তোমার কৃতদাসী সুয়াইবা ওই ভোর রাত্রে গিয়ে তোমাকে ডেকেই শুভ সংবাদ জানিয়েছিল, এতিম ভাতিজা হয়েছে, জগৎ আলো করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই কথা শুনে তখন আর সুয়াইবাকে কি পুরস্কার দেবেন? আপনি শাহাদাত আঙুল ইশারা করে বলেছিলেন, ও সুয়াইবা, সুয়াইবা, যাও, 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 আজ থেকে তোমাকে কৃতদাসী থেকে আমার ভাতিজা হয়েছে জন্য তোমাকে আজাদ করে দিলাম। আমার প্যারা রসুলের সম্মান প্রদর্শন করে, আর এমন করে শাহাদাত আঙুল ইশারা করে তুমি যে আজাদ করে দিয়েছিলে, আমার আল্লাহ পাক খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তোমার মতন এত বড় কাফেরেরও আঙুলের মাথা দিয়ে তোমার এই কষ্টের জন্য, আহারে দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি এই তরল পদার্থ বার করে দেয়, আর তুমি তা চুষে চুষে খাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। জোরে বলুন। আর জোরে হবে না? একসাথে হবে না? সুবহানাল্লাহ। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। জোরে বলুন সুবহানাল্লাহ। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
ধোয়াব তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে এশকে সকল দাঁত, ওয়েস কুরুনি দেখেনি ভাঙে এশকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ, কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, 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 তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা, একটু জোরে জোরে। জানেরা, আমার রাসূলুল্লাহর সঙ্গে যারা দুশ্মনী করেছে, আমার রাসূলুল্লাহর সঙ্গে যারা শত্রুতা করেছে, ভালো আছে বলে মনে হয়? আরে কথা বলেন না, ভালো আছে বলে মনে হয়? আর রাসূলুল্লাহর সঙ্গে যারা বন্ধুত্ব করেছে, রাসূলুল্লাহর সঙ্গে যারা ভালোবাসা করেছে, তাদের আর কোনো চিন্তা আছে বলে মনে হয়? আরে কথা বলেন না। হ্যাঁ, মাথায় রাখবেন। তাহলে রাসূলুল্লাহর বন্ধু হতে চান না রাসূলুল্লাহর দুশ্মন হতে চান? আর কথা বলেন না। হ্যাঁ, বন্ধু হন, বন্ধু হন। আবার অযথা বাড়াবাড়ি কথাবার্তা বলবেন না। আর কেউ যদি বলে, প্রস্থান করুন, সেখান থেকে চলে যান। রসুল বলেছেন, যদি শরিয়াত বিরোধী কোনো কাজ হয়, যদি ক্ষমতা থাকে হাত দিয়ে রখো, আর তা যদি না হয় পেরে না ওঠো, জবান দিয়ে বলে রখো। জবান দিয়ে বলে তোমার ক্ষমতা নাই, বললে চড় খেতে হবে, মার খেতে হবে। তাহলে শেষ বেশ ইমানের শেষ ধাপ রসুল বলেছেন, ইমানের শেষ ধাপ, এরপরে আর কোনো ধাপ নাই। তুমি অন্তরে ঘৃণা করো, তুমি ঘৃণা করো, ঘৃণা করো, ঘৃণা করো। তা যদি না হয়, ঘৃণা যদি তোমার না আসে, জানবে তুমি ইমানদার নও, তুমি বেঈমান। তুমি নাম তোমার আব্দুল সাত্তার, আব্দুল গফফার, খোদাবক্স, হ্যাঁ, আব্দুল্লাহ, আব্দুর রহমান, নামটাই থাকবে। কথা বুঝতে পারছেন না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকে পরিষ্কার জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পরিষ্কারভাবে কোরআন পাকে জানিয়েছেন, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, হে ঈমানওয়ালুরা, যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো, শুনে নাও, জেনে নাও, শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার রসুলের উপরে উচ্চ বাক্য করো না, আমার রসুলের কথা থেকে তোমরা যেন তোমাদের কথা বাড়িয়ে দিও না, তোমরা যেন উচ্চ বাক্য করো না। আমার রসুলুল্লাহর কথা যদি উচ্চ বাক্য তোমরা করো, বাড়াবাড়ি যদি করো, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিলাম, তোমরা গোপনে গোপনে, তোমরা প্রকাশ্যে প্রকাশ্যে জীবনে যত নেক আমল করেছো, তাহাজ্জুদের নামাজ পড়েছো, তুমি দান খায়রাত করেছো, মসজিদ বানিয়ে দিয়েছো, মাদ্রাসা বানিয়ে দিয়েছো, পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাতে আদায় করেছো, আহারে এমন করে গরিবের মেয়ে বিয়ে হয় না, তুমি বিবাহ দিয়েছো, এতিমের সাহায্য করেছো, ও বাবা বেওয়া বালতির পাশে তুমি দাঁড়িয়েছো, এত নেকি, এত নেকি করেছ, পাহাড় পাহাড় তোমার নেকি হয়ে গেছে, পাহাড় পাহাড় তোমার সওয়াব হয়ে গেছে, পাহাড় পাহাড় তোমার নেক আমল হয়ে গেছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার রসুলের উপরে উচ্চ বাক্য করার কারণে আমি আল্লাহ পাক গোপনে গোপনে তোমাদের ওই সমস্ত নেকামলগুলো, পাহাড় পাহাড় নেকামলগুলো তোমরা মোটেই জানতে পারবে না, আমি আল্লাহ পাক ভিতরে ভিতরে ধ্বংস করে দেব। কি গো?
তুমি মনে করবে আমার অনেক নেক আমল আছে, সব আছে, তুমি জানবে সব ঠিকই আছে, কিন্তু আল্লাহ পাক তোমরা কিছুই জানতে পারবে না, তোমরা অজানা থাকবে। আল্লাহ পাক সব ধ্বংস করে দেবো আমার নবীর উপরে উচ্চ বাক্য করার কারণে। কথা বলতে পারছেন না? ও ভাইজারা, বাজানেরা, কত ঠাট্টা মটকা রাগ হচ্ছে আমার রসুলকে নিয়ে, কত রকমের উচ্চ বাক্য হচ্ছে। বাবারা, আমরা কিছু বলতে পারছি না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে ইরশাদ করেছেন, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরতে আল্লাহ রসুলের মুহিব্বিন সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলুল্লাহর এই হাদিসটা নকল করে বলেছেন, আমার রাসূলুল্লাহ সোনার জবানে বলেছেন, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ আমাকে না বেশি ভালোবাসো। কেমন ভালোবাসো? তোমাদের স্ত্রী পুত্র পরিজন, আহাল আহালিয়াত, গাড়ি বাড়ি, টাকা পয়সা, বিল্ডিং বালাখানা, জমি জায়গা, এমনকি তোমাদের জান অপেক্ষা প্রাণ অপেক্ষা আমি রাসূলুল্লাহ আমাকে যদি বেশি না ভালোবাসো ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। কোথায় আছো? রসুলের মহব্বত হচ্ছে, হ্যাঁ, ভালোবাসা হচ্ছে তো, হ্যাঁ, বের বাড়ির গল্প। একদিন ডাকাল খেটেছিল, এখন বিরাট ব্যাপার, হাজি সাহেব হয়ে ঘুরতেছে। কত গল্প, কোথায় থেকে কি হয়েছি বা। হ্যাঁ, আমার ভাই যারা আব্বা জানেরা, দানায় থেকে মূলো হয়েছি, মূলোই থেকে কলা হয়েছি, তনসার বাজারে তিন চারটে দোকান করে ফেলেছি। এই গল্প, বের বাড়ির গল্প, মেয়ের বাড়ির গল্প, ছেলের বাড়ির গল্প, আমার ছেলে এই করে। আমার রাসূলুল্লাহর মহব্বতের কথা একবারও জবানে আসে না। কথা ঠিক না ভুল? হচ্ছে তো মহব্বত। তাহলে মহব্বত এদিক কোন দিকে গড়িয়ে গেছে সেদিকে খেয়াল করুন। আমরা মোমেন আছি তো? আমরা মোমেন আছি তো? নিজে নিজে একটু ভাবুন না, নিজে নিজে একটু ভাবুন না। আমার রাসূলুল্লাহ সোনার জবানে ইরশাদ করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার আদর্শকে ভালোবাসলো, যারা আমার সুন্নতকে ভালোবাসলো, আমি রাসূলুল্লাহ তারা যেন আমাকে স্বয়ং ভালোবাসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর সুন্নতকে যারা ভালোবাসলো, আমার রাসূলুল্লাহ আদর্শ যারা ভালোবাসলো, রসুল বলছেন স্বয়ং তারা যেন আমাকেই ভালোবাসলো। আর রাসূলুল্লাহ বলেন, আমাকে যারা ভালোবাসলো, আমাকে যারা মহব্বত করলো, আমাকে যারা প্যার করলো, আমি রাসূলুল্লাহ আমি একা একা জান্নাতে যাব না। আমার সেই সমস্ত মুহিব্বিন উম্মত উম্মতানিদেরকে যতক্ষণ না আমার আল্লাহ পাক যত বড় গুনাহগার হোক, যত বড় খাতাকার হোক, যত বড় সিয়াকার হোক, যতক্ষণ না পর্যন্ত আমার আল্লাহ পাক আমার সেই গুনাহগার উম্মত উম্মতানি, আমার মুহিব্বিত উম্মত উম্মতানি, আমার ভালোবাসার উম্মত উম্মতানি, আমার আল্লাহ পাক যতক্ষণ না জান্নাতে দেবে ততক্ষণ আমি রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে পা রাখবো না। যেটা বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে আমার রাসূলুল্লাহ বলেছেন। হ্যাঁ, আমার ভাইজার আব্বা জানেরা, আমার রাসূলুল্লাহর একটা সুন্নত হলো, আমার রাসূলুল্লাহর একটা সুন্নত হলো, যে কোনো কাজ শুরু করলে আমার রাসূলুল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেন। জোরে বলেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা মসজিদে প্রবেশ করতেন, ডান পা আগে রাখতেন, ঘরে প্রবেশ করতেন ডান পা আগে রাখতেন, জুতা পায়ে দিতেন ডান পায়ে জুতা আগে দিতেন। আমার রাসূলুল্লাহ যখন বাথরুমে যেতেন বাম পাটা আগে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আব্বা জানেরা, আমার রাসূলুল্লাহর সুন্নাত হলো গোঁফ ছোট করো, দাড়ি বড় করো। আমার ভাইজানা কমপক্ষে এক মুষ্টি দাড়ি রাখো, তুমি জানো দাড়ি চেঁচে ফেলো না। আমার রাসূলুল্লাহ বলেন, যারা দাড়ি চেঁচে ফেলে দেয়, আমি রাসূলুল্লাহ তারা যেন আমার গলে ছুরি দেয়। জোরে বলুন নাউজবিল্লাহ। যেখানে সেখানে সুবহানাল্লাহ চালালি হবে না বাপ, কথা বুঝতে পারছেন না? রসুল বলছে আমার গলে ছুরি দেয়, আমার গলে ছুরি দেয়। দুঃখিত হবেন না, হাদিস। রসুল্লাহ বলেন যারা দাড়ি চাচে তারা আমার গলে ছুরি দেয়। আমার ভাইজার আব্বা জানেরা, তাহলে আমার বা আমরা পরিবর্তন হব, আমরা রসুলের সুন্নত আমরা মোতাবেক চলব। আমার ভাইজার আব্বা জানেরা, আমার রসুল্লাহ যখন খাওয়া শেষ হয়ে যেত, খানা যখন সামনে আসতো, আমার রসুল্লাহ একটা দোয়া পড়তেন। আমার রসুল্লাহ একটা দোয়া পড়তেন। কি দোয়া পড়তেন? আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ খানা খেতেন, খানা খাওয়ার মাঝখানে মাঝখানে একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর। খানা যখন খাওয়া শেষ হয়ে যেত, আমার রাসূলুল্লাহ আমার হাবিবুল্লাহ ওই প্লেটটা সুন্দর করে চেটে মুছে খেতেন, আঙুলগুলো চেটে মুছে খেতেন। আমার ভাইজার আব্বা জানেরা এত সুন্দর করে চেটে মুছে খেতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, 1000 প্লেট যদি আমার সামনে নিয়ে আসা হয়, ওই 1000 প্লেটের মাঝে আমার রাসূলুল্লাহর প্লেটকে আমি আয়েশা খুঁজে নিতাম। জোরে বলুন। আমি খুঁজে বার করে নেব ওই 1000 প্লেটের ভিতরে আমার রাসূলুল্লাহর প্লেটটাকে, ওই খাওয়া প্লেটটাকে। জোরে বলেন। তাহলে কত সুন্দর করে আমার রাসূলুল্লাহ চেটে মুচে খেতেন। হ্যাঁ, আমরা কি করছি আবার? হ্যাঁ, তারপরে আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ খাওয়ার পরে ওই প্লেটে হাত ধুতেন না, আমার রাসূলুল্লাহ চিলুমচিতে হাত ধুতেন, প্লেটে হাত ধুতেন না। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ এইবারে বাবা একটা দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এগুলো রসুলের সুন্নত, আমার রসুলের সুন্নত। এরকম সুন্নত যদি একটা আমরা ধরে রাখতে পারি এই আখিরি জামানায়, রসুল বলেছেন সে আখিরি জামানায়, শেষ জামানায় আমার উম্মত উম্মতানিরা যদি আমার একটা সুন্নতকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকতে পারে, আমার রসুলের হাজারো সুন্নত, 3500-এর অধিক সুন্নত, তার মধ্যে যদি একটা সুন্নত আঁকড়ে ধরে থাকতে পারে, 3500 সুন্নত তোমার পালন করতে হবে না, একটা সুন্নত যদি আঁকড়ে ধরে থাকতে পারো, রসুলুল্লাহ বলেছেন মিআতা শাহিদিন, 100 শহীদের সওয়াব তার নামায় আমলে লেখা হবে। জোরে বলে, এই জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইজারা আব্বা জানেরা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার রাসূলুল্লাহকে বড় মহব্বত করেছিলেন, বড় ভালোবেসেছিলেন আম্মা জান রাবিয়া বসরি। আমি একেবারে এই জামানার কথা বলি না, মা রাবিয়া বসরি আমার ভাইজার আব্বা জানেরা যে কৃতদাসী হয়ে গিয়েছিলেন, আমার ভাইজার আব্বা জানেরা আম্মা জান রাবিয়া বসরি অসহায় সম্বলহারা মাহারা বাপারা সন্তান বিক্রি হয়ে গিয়েছিল, দস্যুরা লুট করে নিয়ে বিক্রি করে দেয়, আর এমন মনিবের কাছে বিক্রি করে দিল। বাবা সে একজন দাজ্জাল, সে একজন খবিস, সে একজন বদমায়েশ। আমার ভাইজার আব্বা জানেরা রাত দিন সমানে খাটতে হয়, আর যদি খাটতে খান একটু বসে অমনি মারধর শুরু করে দেয়। রাবিয়া বসরির উপরে অনেক জুলুম হয়েছে, অনেক অত্যাচার হয়েছে। একদিন করজোড়ে করে বলে, মনিব আপনার যত কাজ আছে আমি সব করে দেব, ত্রুটি হলে আমাকে যত পারেন মারধর করবেন, রাতের বেলা আমাকে একটু অবসর দিতে হবে, আমি আমার মনিবের ইবাদত করব। জোরে বলুন। হে রাবিয়া, তুই যা পারিস করিয়ে জানা ওখানে পড়ে, আমার কাজ করবি, কোন মনিবের কি করবি রাত্রি করিয়ে জানা শোয়ার সময়। ও ভাইজান আব্বা জানেরা, আম্মা জান রাবিয়া বসরি রাত্রির ঘুমের সময়, ঘুমের সময়, আরামের সময়, যে সময় মানুষ সব ঘুমের কবলে ঢলে যায়, ওই সময়ে রাবিয়া বসরি জেগে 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 আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যায়। আমার নবীর প্রতি দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহর জিকির করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, এমন ভাবে সময়টা কাটায়। আমার ভাইজান আব্বা জানেরা, এই করতে করতে সারাটা রাত ধরে আল্লাহর ইবাদত করে। আমার আল্লাহ পাক খুশি হয়ে রাবিয়াকে বড় ইনাম দিলেন, ওই জালেম মনিবের হাত থেকে উদ্ধার করে নিয়ে আমার ভাইজানেরা আল্লাহ পাক নাজাত করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাবিয়া বসরি হজ পাকে যাবেন, যাওয়ার পথে গাদা গেল মরে। আল্লাহ এ কি বিচার হলো, আল্লাহ আমার গাদা বাঁচিয়ে দেন। রাবিয়া বসরির ডাক আমার আল্লাহ শুনলেন, গাদা বাঁচিয়ে দিলেন। আমার আল্লাহ বললেন, ওরে কাবা, তাড়াতাড়ি করে আমার রাবিয়ার জন্য ওয়েলকাম জানাতে চলে যাও। কাবা শরীফ ওয়েলকাম জানাতে চলে গেল। রাবিয়া বলে, কাবা এখানে কেন? বলে, আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে তোমাকে ওয়েলকাম জানানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে রাবিয়া গাধা নিয়ে কেমন করে কাবার পিছনে পিছনে চললেন। ওদিকে বলখের বাদশা জঙ্গলে ইবাদত বন্দিগি করে বড় আল্লাহর ওলি হয়েছে। আল্লাহর কাছে আবদার করলেন, আল্লাহ হজ পাকে যাব, করে নামাজ পড়ে পড়ে যাব। 14 বছর ধরে নামাজ পড়তে পড়তে আরে কাবা শরীফে এসে দেখে মাতাফ শরীফে কাবা নাই। আল্লাহর কাছে সেজদায় পড়ে বলে, আল্লাহ কি সর্বনাশ হলো, কাবা কোথায়, আমি কি ভ্রম হয়ে গেলাম? আমার আল্লাহ বলে, একটু অপেক্ষা করো, কাবা শরীফ আসছে। কিছুক্ষণ পরে দেখলো কাবা শরীফ আসছে, পিছনে এক মহিলা গাদা ধরে ধরে নিয়ে আসছে। কি ব্যাপার? যথাসময় কাবার জায়গায় বসে গেল। ইব্রাহিম বাদ আদহাম জিজ্ঞাসা করলো, রে বান্দি, তোমার নাম কি? বলে, আমার নাম রাবিয়া বসরি। আরে এমন করে তোমাকে এই কাবা শরীফ ওয়েলকাম জানাতে গেল, আর কেমন করে আমি কাবা শরীফ দেখতে পেলাম না, এর কারণটা কি? কি এমন ইবাদত বন্দিগি করো? ওই সময়ে রাবিয়া বসরি বলেছিলে, ওই ইব্রাহিম বিন আদম শুনে রেখে দাও, আমি খালেস নিয়তে খালেস অন্তঃকরণে আমি রসুলের প্রেমিক হয়ে আজকে আমি হজ পাকে এসেছি আর সহায় সম্বল হারা হয়ে, আর তুমি এসেছ দুরাকাত করে নামাজ পড়বো, কাবা শরীফে গিয়ে তওয়াফ করবো। 14 বছর ধরে এসেছো, তুমি মনে মনে করেছো আমার মতো এত ইবাদত করে কেউ হজে আসে নাই, তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কাবা শরীফ আমার ওয়েলকাম জানানোর জন্য পাঠিয়ে দিল। জোরে বলেন। ও ভাই যারা বাজানেরা, এরকম খালেস নিয়তে ইবাদত করুন, আমার আল্লাহ পাক এরকম খালেস নিয়তে আল্লাহ রসুলকে মহব্বত করুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকেও তার খাস বান্দায় পরিণত করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আবার আর এগোবো না, আমার ভাই এসেছে গো, আমি খেয়াল করিনি। আমি আমার ভাইজারা মুখতাসার করলাম। আমার খোকা মাওলানা ভাই, আমার খুব অন্তরের ভাই। আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন তো দূরে? আর আপনারা অপেক্ষা করছেন, এর জোরে তকবীর দেবেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হযরত মাওলানা মশিউর রহমান সাহেব, জনাব হযরত মাওলানা মশিউর রহমান সাহেব, হেজবুল্লাহ, হেজবুল্লাহ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। না, আমার ভাইজারা, জানেরা, মুখতাসার করলাম, ভাই এসে গিয়েছে, আপনারা।